দোকানের দেওয়াল ভেঙে দুঃসাহসিক চুরি সোনার দোকানে। ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার থানার বিশ্বনাথ মোড় এলাকায়। রবিবার দুপুরে দোকানের মালিক জানতে পারেন তার দোকানের দেওয়াল ভেঙে চুরির ঘটনা ঘটেছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে দুই ভরি সোনার অলংকার এবং পাঁচশো গ্রাম চাঁদির অলংকার নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। যদিও ভল্ট ভাঙতে পারেনি দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ ও বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা। গোপাল কুণ্ডু নামে ওই স্বর্ণ ব্যবসায়ীর দোকানে ঘটে চুরির ঘটনা। দেওয়াল ভেঙে দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বিশ্বনাথ মোড় এলাকায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সিসিটিভি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে ঘটনার তদন্ত শুরু করেছে।
খুলে দেখি সিসি ক্যামেরাটা নাই। যে সিসি ক্যামেরাটা দেখতে যে লকার ভাঙা, লকারগুলো গিয়ে তাড়াতাড়ি করে লকটা করেছি, দেখি লক খুলতে পারেনি। দিয়ে তো দেখছি ওই সাইডে গেলাম, গিয়ে দেখছি ওয়াল কাটা, দেখছি ডয়ার টয়ারে যা জিনিস ছিল সব নিয়ে চলে গেছে। এরকম অবস্থা।
কত আনুমানিক কত টাকার সোনার গয়না হারিয়েছে?
দু ভরির মতন শোনা গেছে। আর ডয়ারে ছিল কিছু কিছু জিনিস, ওগুলো তো ঠিকই ছিল।
নগদ কিছু টাকা পয়সা ছিল?
হ্যাঁ, কিছু ডয়ারে ছিল, ডয়ারটা ভেঙে টেঙে নিয়ে চলে গেছে। আর কিছু চাঁদি ছিল রিপেয়ারিং কাজ, আর এমনি ডয়ারে শোকেসে সাজানো ছিল।
কি মনে করছেন?
ও হাফ কিলোর মতন চাঁদি ছিল, পাঁচশোর মতন।
কারোর ওপরে কি আপনার সন্দেহ?
না, ওরকম তো আমি কারোর সঙ্গে ঝগড়াঝাটি করি না, কোনো ইয়ে নেই আমার।
কি চাইছেন এখন?
আমি এটা ইয়ে চাই, চোর ধরতে চাইছি আমি।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ তো এসেছিলো, পুলিশ বলছে দেখছি।
কি বললো? আপনার কি এর আগেও কোনো চুরি হয়েছিল?
এর আগেও একবার হয়েছিল, তো ওটা হয়েছিল লক তালা খুলতে গিয়ে একজন নিয়ে চলে গেছিলো। এবার ওয়ালটা ভেঙে।
আপনার নাম?
আমার নাম গোপাল কুণ্ডু। গোপাল কুণ্ডু।
এটা দীর্ঘদিন ধরেই এই চুরির ঘটনা সোনার দোকানের ওপরে বিশেষ করে ফোকাস দিচ্ছে চোররা। কিন্তু আমরা দেখছি শহরাঞ্চলে প্রশাসনের একটু তৎপরতা আছে, তৎপরতা থাকার জন্য একটু চোররা কিন্তু একটু সাইডে চলে আসছে, শহর থেকে একটু বাইরে। এটা এক নম্বর দু নম্বর ওয়ার্ড মিশিয়ে এই বিশ্বনাথ রোড। তো এই জায়গাটাতে মানে বিশেষ করে দেখতে পাচ্ছি যে নেশাগ্রস্ত মানুষ যারা পাতা খাচ্ছে, অন্যান্য ড্রাগস নিচ্ছে, সেই সব মানুষকে এই অঞ্চলে বেশি ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে।
আমি আইসি সাহেবকে ফোন করেছিলাম শোনার পরপরই। আইসি সাহেব তৎক্ষণাৎ আমাদের এখানে বিশ্বনাথ মোড়ে এসে পৌঁছেছে। ওনাদেরকে আমি ব্যাপারটাগুলো দেখালাম। পেছনে আমাদের দোকানটার পেছনে অ্যাকচুয়ালি ফার্মের বিরাট অঞ্চল, মুক্তাঞ্চল, সেটা যদিও সিসি ক্যামেরা কিছু কিছু জায়গায় আছে, ওনারা সম্পূর্ণভাবে দেখেছেন। আমি তাদের সাথে ছিলাম, থেকে দেখলাম যে এটা পেছন দিক দিয়েই হয়েছে, সামনের দিক দিয়ে হয়নি। স্যাররা ইংরেজবাজার প্রশাসন টোটাল টিম আমাদের এই বিশ্বনাথ মোড়ে এই ইনভেস্টিগেশন করছে। আমি তাদেরকে বলবো যে আপনারা আরও ভালো করে ইনভেস্টিগেশন করে এই ছোট্ট একটা ব্যবসায়ী, তার জন্য এই মালটা উদ্ধার করা যায়, সেটা তাকে আমি রিকোয়েস্ট করেছি এবং তারাও কিন্তু চেষ্টা করছে। আমি দেখলাম তারা কিন্তু সাংঘাতিকভাবে চেষ্টা করছে। ডিএসপি রেঞ্জেরও অফিসাররা এখানে এসেছিলেন, তো এসে কিন্তু দেখলেন, তো উনি বললেন আমি আরও কোয়ারি করছি। সারা ফার্মের দুশো একর জমি ওনারা ঘুরছেন এখন বাইক নিয়ে। তো আমি এটুকুই বলবো, আমাদের একটু আশ্বস্ত যে যে জিনিসটা হচ্ছে, তো এইরকমভাবে যদি কোয়ারি করা যায় আশা করি চোরটা ধরা পড়বে।
কিন্তু শহরের রাস্তাতে এত সিসি ক্যামেরায় মোড়া রয়েছে, তারপরেও এত চুরির ঘটনা ঘটে যাচ্ছে।
তো এটা আমি স্যার ওনাদেরকে স্যারদেরকে দেখিয়েছি। এই জুয়েলারি দোকানের সামনে অপোজিটে বিশ্বনাথ মোড়ের ওপরে একটা মন্দির আছে, তার পাশে যতগুলো বাড়ি সবারই কিন্তু সিসি ফুটেজ আছে। কিন্তু ওখানে যে ডাকাতিটা একদম পেছন দিকটাই হয়েছে, পেছন দিকটা হওয়াতে কোনো কোনো সিসি ক্যামেরায় ধরা পড়ছে না। তো স্যাররা যেহেতু ফার্মের কিছু অফিস আছে, সেই অফিসগুলোতে ওনারা চেষ্টা করছে সিসি ফুটেজ দেখার জন্য, দেখে যদি কিছু কিনারা করতে পারে।
দোকানে কি সিসি ক্যামেরা হার্ড ডিস্ক কি নিয়ে গেছে?
ওনারা যে দোকান গোপাল কুণ্ডু বলে আমাদের স্বর্ণ ব্যবসায়ী, তিনি সকালবেলায় যে এসে যখন দেখেন, এসে দেখেন ওর মেন ব্যাপারটা হচ্ছে যে চোর, সে কিন্তু ছোট চোর নয়, তার তারা জানেন। তো প্রথমে এসেই কিন্তু হার্ড ডিস্কটা নিয়ে চলে যায় এবং ক্যামেরার মুখটা ঘুরিয়ে দেয়। তো সেই তারপরে দেখছি যে আলমারির একটা পার্ট, একটা পর্দা, ওটাকে যেভাবে হোক শাবল দিয়ে হোক ওটাকে খুলে ফেলে, কিন্তু আলমারির কোনো ক্ষতি করতে পারেনি, তার একটা বাঁচা। কিন্তু এই ছোট দোকানের যা দেখলাম তাতে আনুমানিক লাখ দুয়েক টাকা ভ্যালুয়েশন হিসাবে, চাঁদিরও প্রায় আনুমানিক কিন্তু তিরিশ তিরিশ চল্লিশ তিরিশ হাজার টাকা তো হবে। এই এরকম একটা ভ্যালু যদি ওনারা নিয়ে যায়, এটা ছোটো দোকানের উপরে বিরাট ক্ষতি। আমি বলবো যে এই জিনিস যেন আবারও এখানে না ঘটে বা আমাদের ইংরেজবাজার শহরে যেন না ঘটে, এটা আমি প্রশাসনকে বারবার বলবো।
আপনার নাম বলুন।
আমার নাম উজ্জ্বল সরকার, বঙ্গীয় স্বর্ণশিল্পী, স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক।